আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, এটা মুখে মুখে বলবেন। আর কি, দুই রাকাত সালাত আদায় করবেন নিরিবিলি দাঁড়াইয়া, সেজদাইয়া, চোখ দিয়ে পানি আয়ুক আর না আয়ুক, খালি মনে মনে করবেন আল্লাহ আমি বহুত গুনাহ করছি, এত কিছু মনে নাই, আমি জানি না, তুমি সব জানো, আমার মাফ করে দাও। আর সেজদায় পড়ে থাকবেন, কাঁদবেন আল্লাহর কাছে। আর শেষে যদি পারেন কি দোয়াটা পড়বেন? আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এটা হলো আল্লাহর হক নষ্ট করলে। আর মানুষের হক নষ্ট করলে আজকে মনে মনে বলবেন আল্লাহ তুমি আমার মাফ করে দিও, আগামী কালকে থেকে যার যার হক মাস এটা ফেরত দেওয়া শুরু করুন। নিয়ত করবেন, শুরু করার নিয়ত করবেন, কিন্তু আজকে তো আর সম্ভব না, আজকে নিয়ত করে নেবেন যে দিয়ালাম। যদি খালি একবার নিয়ত করে এই তওবা করে মারা যান, দিতে পারেন নাই, তবুও আল্লাহ আপনার পক্ষ থেকে ঋণ পরিশোধ করে দিবে। সুবহানাল্লাহ। আবার কায়দা করেন না, কয় কই আলুই হিয়া আবার দেখা থাক, এটাও আল্লাহ বুঝে, বুঝে না? তাহলে কালকা থেকে শুরু করবেন ঋণ মুক্ত হওয়ার পালা মানুষের। এর মধ্যে আসেন, যদি কারো কাছে ক্ষমা চাওয়ার কোনো সুযোগ না থাকে, ফেরত খাইছেন ওই লোক আর নাই দুনিয়ায়, ফেরত দেওয়ার আর কোনো টাইম নেই, ওর কাছে ক্ষমা চাইতে পারেন না, তার উত্তরসূরিও নাই, মানে কোন দেশের থেকে গেছে গা সব, এই লোকের জন্য বেশি বেশি দান করবেন। এই লোকের পক্ষ থেকে কি করবেন? বেশি বেশি দান করবেন। আর আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহুম্মা গফির লানা, আল্লাহুম্মা গফির লানা, আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দাও, ওলাহু তাকেও ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা, আল্লাহুম্মা গফিরলি ওলাহু, আমাকে ক্ষমা করে দাও, তাকেও ক্ষমা করে দাও। এই দোয়াটা বলবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ালাহু, আল্লাহ আমাকেও মাফ করে দাও, তাকেও মাফ করে দাও। এই দোয়াটা বেশি বেশি পড়বেন। আর যাদের সম্ভব হাতে পায়ে ধরে মাপ চাওয়া, মাপ চাইবেন। আর যদি ফেরত কিছু নিয়ে থাকেন ফেরত দিবেন। ফেরত না দিয়া ভাই মাপ চাইলে কোনো কাম হবে না। এই জন্য আগে নিয়ত করেন ফেরত দিবেন। কারণ আপনি এই দুনিয়াতে রাইখে কি লাভ? একজনের সম্পদ যে রাইখা রাখছেন, দিয়ে রাখছেন, আটকাই রাখছেন, লাভটা কি? আপনি মৃত্যুর পরে এই সম্পদকে আপনাকে কোনো কাজে দিবে? এই সম্পদ অন্যের হয়ে যাবে, আপনার ছেলে মেয়ে খাবে। কিন্তু এই ছেলে মেয়ের জন্য যে আপনি দুই নম্বরই করে রেখে গেছেন, এই জবাব কি ছেলে মেয়ে দিবে আপনার পক্ষ থেকে? পার নিবে? নেবে না, আপনার স্ত্রীও নিবে না। কাজে আপনার অধীনে যত সম্পদ কুক্ষিগত অবস্থায় রাখছেন, কারো হক যদি স্বেচ্ছায় জেনে থাকেন যে তার হক আমার সইয়ের কারণে আটকে রয়েছে, এই সইটা কালকা দিয়া শেষ করে দেন। আল্লাহ আপনাদেরকে রহম করবে, দয়া করবে। আপনি মনে করেন আপনি যদি অন্যের হক ফিরিয়ে দেন, আল্লাহ আপনাকে কোন দিক দিয়ে যে দিব আপনি চিন্তা করতে পারবেন। আপনি মনে করতেছেন যে সব টাকা দিয়ে আলামো, সব টাকা দিয়ে আলামো, এই চিন্তা করতে পারেন। আমাদের উচিত যে মানুষের ঋণগুলি পরিশোধ করে দেওয়া, মানুষের হক যা মারছে এগুলি ফেরত দেওয়া, আর আল্লাহর হক যা নষ্ট করছি। মনে করেন জীবনে অনেক নামাজ আমাদের পড়তে পারি নাই, অনেক রমজানের রোজা রাখতে পারি নাই, এগুলি আল্লাহর হক। হ্যাঁ, জীবনে অনেক আমরা আল্লাহর সাথে নাফরমানি করছি, আল্লাহ কত হুকুম করছে এগুলি মানি নাই, পর্দার খেলাপ করছি, অনেক মহিলারা স্বামীর সাথে বেয়াদবি করছে, আমরাও অনেক নিজেদের স্ত্রীদের উপর অত্যাচার নির্যাতন করছি। এগুলি সব যেগুলি মানুষের সাথে সম্পর্ক তাদের কাছে ক্ষমা চাইবেন। স্বামী স্ত্রী দুজনে যদি ঝগড়া থাকে মিটে নেবেন, দুই ভাইয়ের মধ্যে যদি ঝগড়া থাকে দুজনে মিলেমিশে নেবেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তওবা কবুল করবে। আল্লাহ আমাদের সকলকে নিষ্পাপ জীবনযাপন করে কবরে যাওয়ার তৌফিক দান করুক।